আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটা দেখব এটা খুবই চমৎকার ধরনের একটা অঙ্ক। মূলত এটা এসএসসি দুই হাজার পঁচিশ এই ব্যাচের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ। তোমরা এখানে x to the power five plus one by x to the power five এই ধরনের অঙ্ক অনেক করেছো। এবার দুই হাজার পঁচিশের জন্য এই যে যে x to the power seven plus one by x to the power seven প্রত্যেকটা বোর্ডের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি গুরুত্বপূর্ণ যে যে এই ধরনের একটা অঙ্ক ইনশাল্লাহ যে কোনো একটা বোর্ডে বা দুইটা বোর্ডে থাকবেই থাকবে। তাহলে এখানে দেখো, এই যে আরেকটা বিষয় দেখো, এই যে যে উদ্দীপকটা, এই উদ্দীপকটা এটা কিন্তু আমাদের একটু হলেও ডিফারেন্ট, একটু হলেও আলাদা। ওনার এই যে যে উদ্দীপকটা, উদ্দীপকের দিকেও লক্ষ্য করো, এই একটা উদ্দীপক দিয়ে আমাদের ক খ গ তিনটা অঙ্ক হইতে পারে। এটা কিভাবে হইতে পারে আমি তোমাদের ক্লাসের শেষে একেবারে সুন্দর করে একটা প্রশ্ন আমি সাজিয়ে দিব। এবং তো এই যে যে বিষয়টা দেখো, x to the power seven plus one by x to the power seven, এই অঙ্কটা একটু হলেও ডিফারেন্ট, কেননা এখানে x to the power five plus one by x to the power five এই ধরনের অঙ্ক অনেক তোমরা করেছো, কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু তোমরা করো নাই। তো এই বীজগণিতিক রাশির অঙ্ক এটা এত বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এত বেশি গুরুত্ব দিবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ এই ধরনের অঙ্ক আসলে তোমরা শতভাগ অ্যান্সার করে আসতে পারবে। তাহলে আমরা প্রথমেই উদ্দীপকটা একটু দেখি যে উদ্দীপকে কি দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে x square plus one whole square সমান ষোলো এক্স স্কোয়ার। দেখো এইখানে দুইটা ভাবে করতে পারো। একটা হচ্ছে এই ষোলোকে যদি তুমি ভাঙাইতে চাও, চার এবং এক্স তাকে হোল স্কোয়ার আকারে লিখতে পারো, দেন এই স্কোয়ার স্কোয়ার কিন্তু তোমরা উঠিয়ে দিতে পারো। আর অন্যভাবে কীভাবে করতে পারো, x square plus one, then আমরা বর্গমূল করব। তো এই যে বর্গমূল করলে আমরা এইভাবে লিখতে পারি ষোলো এক্স স্কোয়ার। তো এইখানে এখান থেকে এক্স স্কোয়ার কি গেল, রুট এবং স্কোয়ারে কেটে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হলো আর এখানে রুট যুক্ত হলো। ওকে, তো পরবর্তী লাইনে দেখো এটা মূলত আমরা কি করেছি, এটা মূলত আমরা বর্গমূল করেছি, বর্গমূল বর্গমূল করে। ওকে, আচ্ছা এখন এক্স স্কোয়ার এখানে রেখে দাও প্লাস ওয়ান, দেন ষোলোকে যদি আমরা বর্গমূল করি, তোমরা ক্যালকুলেটারে বর্গমূল করবা, রুট করলে আমরা মূলত ফোর পাবো। আর তো এই এক্স স্কোয়ারে যদি আমরা রুট করি তাহলে আমাদের কি হবে, শুধুমাত্র আমরা এক্স পাবো। কারণ তো এই এক্স স্কোয়ারের উপরে রুট থাকলে কীভাবে মূলত উঠে যায় এটা একটু লক্ষ্য করো, তোমরা একেবারেই বুঝে যাবে। এই স্কোয়ারটাকে দাও আর রুটের মানটা হচ্ছে হাফ। তো এই যে যদি আমরা কেটে দিই তাহলে আমাদের ফলাফল এক্স থাকে। তো এই জন্য আমরা ষোলোকে যদি বর্গমূল করি তাহলে আমরা ফোর পাচ্ছি, আর যদি আমরা এক্স স্কোয়ারের এই বর্গমূল করি তাহলে আমরা এক্স পাচ্ছি। তাহলে দেখো এই যে যে আমাদের ফোর এবং ফোরের সাথে সম্পর্কটা এক্স হচ্ছে গুণের, তো অপোজিট পাশে যদি এই এক্সটা চলে আসে তাহলে আসতে পারবে ভাগে। তো আমরা লিখতে পারি এটা, দেন দেখো উপরে দুইটা পদ নিচে একটা পদ, এটা থাকলে আমরা ভেঙে দিব x square divided x plus one by x. তো পরবর্তী লাইনে কি করতে পারি দেখো, এখানে যদি আমরা কাটাকাটি করি x plus one by x হয়, দেন ফোর। তো এই যে যে আমরা প্লাসের মানটা বের করলাম, এই মানটা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব না এই যে যে মানটা, এই মানটাই কিন্তু আমাদের কদাকে চাইতে পারে। আমি কিন্তু ক্লাসের শেষে এই যে যে উদ্দীপকটা, এই উদ্দীপকটা থেকে পূর্ণাঙ্গ একটা প্রশ্ন, দশ মার্কের একটা প্রশ্ন কীভাবে হইতে পারে সেটা আমি কিন্তু তোমাদের দেখাই দিব, প্রশ্নটা তৈরি করে দিব। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তারাও দেখতে পারে, তোমাদের মতো উপকৃত হতে পারে। তো আমরা এই যে যে বিষয়টা, এই যে যে প্রদত্ত রাশিটা, এই প্রদত্ত রাশিটা আমরা কিভাবে তৈরি করব? এই প্রদত্ত রাশিটা আমাদের যদি তৈরি করতে হয় তাহলে একবার এক্স টু the পাওয়ার ফোরের মান বের করতে হবে, একবার এক্স টু the পাওয়ার থ্রির মানটা বের করতে হবে। এখন তোমরা বলতে পারো যে কেন, আসলে কেন জিনিসটা একটু তোমরা যদি একেবারে প্র্যাকটিক্যালি দেখো তাহলেই বুঝতে পারবা। দেখো আমরা x to the power four into x to the power three যদি গুণ করি, গুণের ক্ষেত্রে তোমরা জানো সূচকের নিয়ম অনুসারে পাওয়ারে পরে যোগ হয়, তাহলে ফোর আর তিন যদি আমরা যোগ করি তাহলে এক্স টু the পাওয়ার কত হচ্ছে এখানে বলো তো, সেভেন হচ্ছে, তাই না? তো এই জন্য আমাদের একবার এইখান থেকে আমরা এক্স টু the পাওয়ার ফোরের মান বের করব, একবার কিউবের মানটা বের করব। ওকে, তাহলে লক্ষ্য করো আমরা এবার এক্স টু the পাওয়ার ফোরের মানটা একটু বের করি আমাদের প্রয়োজনের জন্য। ওকে, তো এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি x square whole square plus one by x square whole square, এই আকারে আমরা লিখে রাখতে পারি। তো এখন দেখো এই ব্র্যাকেটের অংশটাকে যদি আমরা এ বলি আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি আমরা বি বলি তাহলে A square plus B square সূত্র পড়ছে। এখন বলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা মূলত কি? A plus B whole square minus two A B, right? Okay, এর একটা মাইনাসের সূত্র আছে, যেহেতু অঙ্কে প্লাসের মান আছে দেন আমরা পরপর দুইটাই প্লাসের সূত্র ইউজ করব। তো দেখো এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে A plus B whole square minus two, এই যে এ, এই দেওয়া হচ্ছে বি, এটা এটা কেটে দাও। তো এখন এই যে ব্র্যাকেটের ভিতরের অংশটা, তো ব্র্যাকেটের ভিতরের যে অংশটা তোমরা লক্ষ্য করতেছো, এই ব্র্যাকেটের ভিতরের অংশটাও কিন্তু সেম, এই যে কেবল যে সূত্রটা আমরা এখানে ইউজ করলাম এই সূত্রটাই আবার ইউজ করব। তবে এখানে এ কে, এ হচ্ছে এক্স, বি কে, বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে আমরা সূত্রটা লিখি A plus B whole square minus two A B. Then অঙ্কে যদি মাইনাসের মান থাকতো তাহলে লিখতাম A minus B whole square plus two A B. Okay, এটা খেয়াল করো, যদি অঙ্কে প্লাসের মান থাকে তাহলে প্লাসের সূত্র ইউজ করবো, যদি মাইনাসের মান থাকে পরবর্তী সূত্রটা আমরা মাইনাসের ইউজ করবো। দেন এই স্কোয়ারটা এখানে দিলাম, মাইনাস টুটা দিলাম। এই যে যে কথাগুলো বলি এটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে তোমরা মনোযোগ সহকারে শুনবে, তাহলেই ইনশাল্লাহ এই ধরনের অঙ্ক একটু ঘোরাই ফেরাই দিলেও তোমরা বুঝতে পারবা। তাহলে এই যে যে মানটা, এই মানটা কত দেওয়া আছে এখানে ফোর, ফোরের উপর স্কোয়ার দাও মাইনাস টু, দেন এটা এটা তো কেটে যায়, তো এটার উপর স্কোয়ার মাইনাস দুই, চারের যদি আমরা বর্গ করি চার গুণ চার, চার চার ষোলো মাইনাস দুই, দেন এই স্কোয়ারটা দিয়ে দাও মাইনাস দুই। তো আমরা যদি বিয়োগ করি তাহলে চোদ্দো পাচ্ছি, চোদ্দোর উপর স্কোয়ার মাইনাস দুই, দেন আমরা যদি বর্গ করি চোদ্দো গুণন চোদ্দো একশত ছিয়ানব্বই হয় মাইনাস দুই, আমরা বিয়োগ করলে পাচ্ছি একশত চুরানব্বই। তো এই যে এইটা হচ্ছে আমাদের x to the power four plus one by x to the power ফোরের মান। হ্যাঁ, তোমাদের আমি করে দেখাইলাম x to the power four plus one by x to the power four এর মানটা কত হয়। তো এবার লক্ষ্য করো আমরা হচ্ছে কিউবের মানটা বের করব। কি করব আমরা এবার কিউবের মানটা বের করব। তাহলে x cube plus one by x cube, তো x cube plus one by x cube এর সূত্রটা কি? A plus B whole cube minus three A B into A plus B. এটা একটা কমন একটা সূত্র, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, আমি এখানে লিখে দিচ্ছি A cube plus B cube, এটা সমান লেখা যায় A plus B whole cube minus three A B into A plus B. এটা খুবই চমৎকার একটা অনুসিদ্ধান্ত এবং অনেক জায়গায় এটার মূলত ব্যবহার করা হয়। এই যে যে পরপর দুইটা সূত্র দেখতে পাচ্ছ, এই দুইটা সূত্র অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের টিকের যে সমাধানগুলো করতে হবে সেই টিকের ক্ষেত্রে এই দুটো সূত্র আমাদের লাগে। তাহলে আমরা এই যে যে মান, এই মানগুলো এখানে ইনপুট করে দিই। ফোরের উপরে কিউব দাও, মাইনাস থ্রি, দেন এটা এটা কেটে দাও, এটার মান ফোর। তো ফোরের যদি আমরা ঘন করি তাহলে ফোর গুণন ফোর গুণন ফোর, চার চারি ষোলো, চার ষোলো চৌষট্টি, মাইনাস তে চারে বারো, দেন আমরা বিয়োগ করলে পাচ্ছি বাহান্ন। দেখো এইখানে আমরা আমাদের প্রয়োজনে এই যে তোমরা একটা প্রশ্ন এখানে করতে পারো যে ভাই এখানে মান তো চেয়েছে বা স্যার এখানে মান তো চেয়েছে x power seven plus one by x to the power সেভেনের মান, তো এইখানে আপনি x power four plus one by x power four বা x cube plus one by x কিউবের মান কেন বের করলেন? কারণ এইটা একটু পরেই তোমরা বুঝতে পারবে যে এই মান দুইটা কেন আমাদের গুরুত্বপূর্ণ, কেন আমাদের গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পারবা। তো এই দুইটা যে মান বের করলাম, এই দুইটা মান এখন আমরা একটু ক্রস করব, গুণ করব। X power four plus one by x to the power four into x cube plus one by x cube. Okay, তো এইটার মানটা আমরা কত বের করছি দেখো তো, এটার মানটা কত বের করছি, এটার এটার মানটা বের করছি একশত চুরানব্বই। কত বলো তো? একশত চুরানব্বই। দেখো এই যে যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে এই ক্লাসটা শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরাও এই অঙ্কটা করতে পারে বা বুঝতে পারে। তো এখানে কত আছে আমাদের কিউবের মানটা, কিউবের মানটা আমরা এই যে গুণ আকারে যেহেতু এই যে মধ্যে ক্রস চিহ্ন বা গুণ চিহ্ন, এর জন্য এই পাশেও আমরা গুণ করে দিব। ওকে, দেখো আমরা এইটার সাথে এইটার এই যে অংশটা, সম্পূর্ণ অংশটার সাথে সম্পূর্ণ অংশের গুণের সম্পর্ক, তাই না? তো এই পদটা যখন আমরা ধরবো, এই পদটা একবার এর সাথে গুণ করব, একবার এটার সাথে গুণ করব। আবার যখন এই পদের কাছে আসবো, এই পদ দিয়ে একবার একে গুণ করব, একবার একে গুণ করব। এইভাবে আমাদের মূলত ফলাফলটা নির্ধারণ করতে হবে। দেখো তাহলে এক্স টু the পাওয়ার ফোরের সাথে যদি এক্স কিউবের গুণ করি তাহলে x to the power seven হবে। কেন? কারণ গুণের ক্ষেত্রে পারে পারে যোগ হয়। X to the power four R three, আমরা এই চার আর তিন যদি যোগ করি সেভেন হবে। আচ্ছা, এর ওকে, এরপরে দেখো এক্স টু the পাওয়ার ফোরের সাথে যদি এই অংশের গুণ করি এই অংশটার, তাহলে উপরে x to the power four নিচে এক্স কিউব, দেন কাটাকাটি করলে একটা এক্স থাকতেছে এখানে। আবার এই অংশের সাথে একবার এর গুণ করব, তো গুণ করলে উপরে এক্স কিউব নিচে এক্স পাওয়ার ফোর, কাটাকাটি করলে উপরে ওয়ান নিচে এক্স থাকতেছে। প্লাস দেখ আবার এর সাথে এটা যদি আমরা গুণ করি, দেখো লবে লবে গুণ করলে ওয়ান গুণন ওয়ান, ওয়ান একে ওয়ান, আর যদি আমরা হরে গুণ করি x to the power seven হচ্ছে। এখন আর এই যে যে অংশটা, এই অংশটা যদি গুণন করি তাহলে আমরা পাচ্ছি দশ হাজার আটাশি। আচ্ছা, এবার লক্ষ্য করো এই যে যে লাইনটা, এই লাইনটা কিন্তু আসলে আমাদের এই যে যে অঙ্কটা, এই অঙ্কটা হওয়ার জন্য কিন্তু একেবারে আভাস দিচ্ছে। কেন? শুধুমাত্র এদেরকে সাজিয়ে লিখলে এই অঙ্কটা কিন্তু আমাদের হয়ে যায়। তো x to the power seven আমরা এখানে লিখি x to the power seven plus এই যে one by x to the power seven, এটা আমরা সাজিয়ে লিখতেছি আমাদের প্রয়োজন মতো। এখন দেখো এই যে যে অংশটা, এই অংশটা কত সুন্দরভাবে পেতে আছে, এটার মান আমরা বের করছি না, এটার মান কত বের করছি ফোর। তো এখন আমরা এই ফোরটা এখানে ইউজ করে দেই, প্লাস ফোর, দেন দশ হাজার আটাশি। এবার লক্ষ্য করো x to the power seven plus one by x to the power seven, এইটা যোগে আছে, অপোজিট পাশে গেলে সে বিয়োগে যাইতে পারবে, তাই না? ওকে, আমরা বিয়োগ করে দিচ্ছি। তো বিয়োগ করে দিলেই আমরা পেয়ে যাচ্ছি দশ হাজার চুরাশি। এই যে যে অঙ্কটা, এইটাই মূলত আমাদের এইটারই মান। তো এইটার মান হচ্ছে দশ হাজার চুরাশি। এই যে দেখো এইখানে যে আমরা প্লাসটা দিয়ে করলাম, তো এই প্লাসটা দিয়ে করার জন্য আমাদের দুইটা মানই পজিটিভের মান বের করা লাগছে। এখন তোমরা বলতে পারো, প্রশ্ন করতে পারো যে স্যার এখানে যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে আমরা কি করব? তাহলে একটা পজিটিভ মান বের করবা, একটা নেগেটিভ মান বের করবা, দেন বের করার পরে এই একই সিস্টেমে এইরকমভাবেই গুণ করে দেবে, গুণ করে দিলে অটোমেটিক এইভাবেই ফলাফলটা প্রদান করে দিবে। তাহলে এবার দেখো এই যে যে উদ্দীপকটা, এই উদ্দীপকটা একটু হলেও কিন্তু ডিফারেন্ট ছিল, একটু হলেও আলাদা ছিল, যে অঙ্কগুলো করছো তার থেকে একটু হলেও ডিফারেন্ট আছে। তো আমরা এই একটা উদ্দীপক থেকে কিভাবে একটা পূর্ণাঙ্গ প্রশ্ন করতে পারে, এই একটা উদ্দীপক থেকেই ক খ গ কিভাবে প্রশ্ন করতে পারে, তাহলে আমরা একটু দেখি। ওকে, তো এখান থেকে আমরা একটু প্রশ্ন সাজাই। তো প্রশ্নটা হচ্ছে দেখো X square plus one whole square সমান ষোলো এক্স স্কোয়ার। এইভাবে ধরো একটা উদ্দীপক দেওয়া আছে, দেন ক দাগে বললো কি, দাগে বলতে পারে X plus one by X এর মান নির্ণয় করো। ওকে, খ দাগে বলতে পারে যে প্রমাণ করো যে প্রমাণ করো যে X to the power four plus one by X to the power four একশত চুরানব্বই। আর গ দাগে বলতে পারে যে দেখাও যে দেখাও যে X to the power seven plus one by X to the power seven সমান দশ হাজার চুরাশি। এই যে প্রশ্নটা, এটা খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা প্রশ্ন। ওকে, এই ক্লাসটা দেখে তোমরা যদি উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং আমার এই পেজটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ইনশাআল্লাহ তোমরা খুব সুন্দর এবং চমৎকার ধরনের অঙ্ক শিখতে পারবে।